ফিলিংটা করি, পাউডারটা আনি, পাউডার ফিলিং মেশিনে আমরা ওয়েটটা অ্যাডজাস্ট করে দিই, দেন হচ্ছে টাইম টু টাইম সে ফিল হচ্ছে এবং যে অপারেটর আমার থাকে টাইম টু টাইম তার একটা ওই ব্যালেন্স করা থাকে, সে ওই এবং ক্যালিব্রেটেড ব্যালেন্স, মেশিন ব্যালেন্স টাইম টু time সে ওয়েট চেক করে যে কোনো কারণে মেশিন ওয়েট ভেরিয়েশন হয়ে যাচ্ছে
আরে এগুলো দেখতে দেখতে হয়ে গেছি আমরা।
ওইটা ঠিক আছে, রিজেক্ট বেশি না হয়, টাইম টু টাইম সেগুলো চেক করা অপারেটর। তার সাথে যে কোয়ালিটি যে আছে কোয়ালিটি পাবেন তারা ইন প্রসেস বলি আমরা, টেস্ট দুই রকম করি, একটা ইন প্রসেস মানে ফুল প্রসেস একদম বিজনেস ইঞ্জিনিয়ার শুধু বাইরে গেছে।
ফটোই তো মারতাছি রে ভাই।
এই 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 সুদীপ, সুদীপ।
হচ্ছে আমরা অলরেডি
প্লিজ ভিতরে ক্যামেরা ইউজ
ওই জন্য আমরা লিক টেস্ট করি, টাইম টু টাইম আমরা লিক টেস্ট করি যে আমার সিল ঠিক আছে কিনা সেগুলো চেক করে।
এদিকে আসেন। হয় না, কি হয় না, হইতেছে তো, ওই যে এটা কফি, কফি মেশিন, তুমি একটু কমাই দিলে তো হয়।
ও যখন চেক করে লিক আছে আমাদের লিক না হয় সেখানে ফিলিং করার চেষ্টা করবো দুই ঘন্টা পর পর ওইখানে স্যাম্পল দেখাবো। আমাদের একটা লিক টেস্টের মেশিন আছে যেখানে হচ্ছে চারশো মিনিমাম
হ্যাঁ, চলতেছে।
সামনে না
ওই প্রেসারে সে রাখে, ওই প্রেসারে ন্যাচারালি ন্যাচারালি কোনো কিছু যদি লিক হবে না, এটা হওয়ার কথা।
বাংলাদেশ ফ্যাক্টরিতে প্রোডাক্ট উৎপাদন শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। Black coffee, black coffee already processing, ইনশাল্লাহ মার্কেটে চলে আসবে তিন চার দিনের মধ্যে। ওকে, প্যাকেজিং হয়ে যাচ্ছে।
ওই প্রেসারে মানে টোয়েন্টি পার্সেন্ট প্রেসারও নর্মালি আমরা কখনো প্লিজ প্লিজ ক্যামেরাটা ইউজ শেষ হওয়ার পরে এই হচ্ছে আমাদের ফিনিশ হয়ে যায়, ফুল প্যাকেজিং শেষ হয়ে যায়, তখন আমরা প্রোডাক্টটা
না,
তারপর হচ্ছে আমরা ফিনিশ করে রাখি। তো আমাদের অলরেডি অলমোস্ট অলমোস্ট চার হাজার পাঁচশো ফিলিং প্রসেস শেষ হয়। ইন প্রসেসের কি যে মিক্সিং যখন করা শেষ, আমাদের ওই যে ক্যাপের ইয়েটা বিশ কেজি মিনিমাম
আরে আমি আসতেছি, ওই যে ভিতরে সুমন ভাই আছে, সুমন ভাই ভিতরে। হ্যাঁ ভাই, হ্যালো। আরে এই যে সুমন ভাই ভিতরে দিলাম, সুমন ভাই ভিতরে। এই সুমন, সুমন ভাই প্লিজ প্লিজ, ওরা ওরা চলে যাবে আমার।
জি ভাইয়া, আসেন আসেন আসেন, এদিকে
মানে five gram point one point one two five zero point one two five okay.
zero point one two five
মানে বাংলাদেশ গভর্নমেন্ট বিএসটিআই রিকোয়ারমেন্ট হচ্ছে two point eight per hundred gram per hundred gram.
minimum two point eight
তো যেহেতু আমাদের এখানে ফাইভ গ্রাম আর ফোর গ্রাম এরকম মাল্টিপ্লাই করে যেটা হচ্ছে ডিভাইড ডিভিশন ওকে ওকে বুঝতে না, এগুলি কিন্তু আমরা যখন মার্কেট করতে যাবো তখন এগুলো কিন্তু সেটাই।
ওটা থাক, ওটা থাক, ওটা থাক। এই সুদীপ কই, চল চল। দেন ফিলিং এর পরে এটা হচ্ছে আমাদের সেকেন্ডারি প্যাকেজিং এরিয়া। এখানে হচ্ছে যে ফিলিং এর যে স্যাচেটটা হয়, সেই স্যাচেটটা হচ্ছে এখানে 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 চারজন আছে, চারজন চারটা কাজ করতেছে। প্রথম যে প্যাকার আছে সে প্যাকারটা হচ্ছে প্রথমে সে ওই স্যাচেটটার সিলিং, ব্যাচ নাম্বার, ম্যানুফ্যাকচারিং।